হরে কৃষ্ণ বন্ধুরা, rebosvlog আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সরস্বতী পুজোর আর একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আর আজকে একটা আমি এসেছি একজন ভক্ত বাড়িতে, সেখানে অনুষ্ঠান আছে তাই জন্যে। তো আর এখানে এসে যে মোমবাতি জ্বালানো প্রোগ্রাম হচ্ছে, তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন।
একটা দেশলাই এখনো পর্যন্ত 10 ফার্স্ট আছে, 11 করলে ফার্স্ট প্রাইজ জিতে নিয়ে বাড়ি চলে যাবে।
সবাই হাততালি।
আসছে
এই চাবিটা রাখো
দেখি দেখি,
তিনটে,
তিনটে।
এটা প্রথমবার, আগামীবার অনেক হয়ে যাবে 30টা।
এবারের প্রতিযোগী
আর কেউ আছে নাকি?
মাতাজির নামটা সুনয়না। এবারের মোমবাতি প্রতিযোগীর নাম হচ্ছে সুনয়না।
খালি ক্যামেরা সব দেখছি, এই ভিডিও করবো।
1 1 9 1 1 9।
আচ্ছা ঠাকুর দেখুক না।
আবার জ্বালিয়ে পাঁচটা। আপনার নামটা বলুন। মৌসুমী দাস। এবারের প্রতিযোগীর নাম মৌসুমী দাস।
হ্যাঁ ঠিকই।
তো এখানে সরস্বতী পুজোর দিন, সরস্বতী পুজোর সন্ধ্যাতেই নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এখানে ডান্স তারপরে রয়েছে, তারপরে গান রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। সব যা কিছু হবে আপনাদের সাথে আমি সবই শেয়ার করব। তো আমাদের এখানে আজকে নিমন্ত্রণ ছিল, তাই জন্যে এসেছি। আর এখানে ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর সুন্দর ডান্স করছে দেখুন। তো এখানে কপিরাইট আসবে বলে গানটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তো ডান্সটাই আপনারা দেখুন। আর দিন আগের ব্লগে আমি আপনাদেরকে বলেইছিলাম যে সরস্বতী পুজোর একটা ব্লগ নিয়ে আমি আসছি। তো আর এখানে সরস্বতী পুজোর অঞ্জলি হয়েছে, তো সকাল থেকেই আসার কথা ছিল, কিন্তু আমাদের স্কুলে গিয়েছিলাম বলে তাই আর এখানে আসা হয়নি। তো ওখানেই অঞ্জলিটা দিয়েছি। আপনারা যারা ব্লগ দেখেছেন তারা অবশ্যই জানেন। তো আর এখন সন্ধ্যের দিকেও তাই অনুষ্ঠান রয়েছে, এখানে এসেছি সবাই মিলে। আর ওই যে প্রথমেই আপনারা দেখলেন যে মোমবাতি জ্বালানো হয়েছে, তো ওখানে মায়েদের যারা বাচ্চারা রয়েছে তার মায়েদেরকেও ওরকম পার্টিসিপেট করার জন্যে ডেকেছিল। তো আমাকেও বলছিল, আমি সোনা কান্না করবে তাই জন্যে আর আমি গেলাম না। তো ওখানে দিদি, আমার দুটো দিদি, মানে দিদি বলতে আমার মাসির মেয়ে, দুজনেই ওখানে মোমবাতি জ্বালানোয় অংশগ্রহণ করেছিল।
আর আমরা ছোটোবেলায় তো প্রচুর আনন্দ করতাম এই দিনটাতে, কবে আসবে বসে থাকতাম এই দিনটার জন্যে যে কবে saraswati puja আসবে, আর পড়াশোনা করতে হবে না, পড়তে হবে না, বেশ একটু ঠাকুরের পুজো দিতে যাব, অঞ্জলি দিতে যাব, বান্ধবীদের সাথে ঘুরতে যাব, খুব মজা হবে। তো এই নিয়েই দিন গুনতাম যে কবে saraswati puja আসবে। তো তখন একটা অন্যরকম আনন্দ ছিল স্কুলে লাইফে। আর এখন তো সবার বিয়ে হয়ে গেছে, কারোর সাথে অত দেখাও হয় না, কেউ কোথায় থাকে, সব দূরে দূরে থাকে। তো সেই জন্যে এখনের সরস্বতী পুজোটা অতটা আগের মতো স্কুল লাইফের মতো আনন্দ হয় না। তবুও যারা কাছাকাছি আছে তাদের সাথে দেখা হলে খুব ভালো লাগে। আর হ্যাঁ, আমার ব্লগগুলো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেমন ধরনের ব্লগ আপনারা দেখতে চান মায়াপুরের নিয়ে, তো সেইগুলোও আপনারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেই ধরনের ব্লগ নিয়ে আসব। তো এই যে এখনও পর্যন্ত ডান্স হচ্ছে, এরপরে একটা কবিতা, একজন কবিতা পাঠ করবেন, তো তারপরে আরও ডান্স আছে। তো পুরো ব্লগটা দেখতে থাকুন। আর একভাবে যাতে বোরিং না হয়ে যায় সেই জন্যে একবার কবিতা দিচ্ছে, একবার গান করছে, তারপরে আবার ডান্স দিচ্ছে, অনেকগুলো ডান্স আছে ওই জন্যে। আর এখানে কবিতা পাঠ শুরু হয়ে গেছে, চলুন শুনে নিই।
ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপ্ন দেখিয়া কুল পূজারি খুলিল ভোজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধাই কণ্ঠক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি তো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফুরি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভুখারি ফুখারি কয় ওই
মিনতি রাখো হে গিরিধারী লাল, মম আখির আগে রহ শ্যাম গোপাল। গিরিধারী লাল রাখো মিনতি রাখো হে গিরিধারী লাল, রাখো মিনতি রাখো হে গিরিধারী লাল। তব চরণ তলে মোর এই প্রাণ মন, প্রণামী ফুলের মতো লহ নিবেদন। চরণ তলে মোর এই প্রাণ মন, প্রণামী ফুলের মতো।
তো এখানে আবার আরও দুটো বাচ্চার ডান্স হচ্ছে, তো অনেকগুলো ডান্স এর পরেও আরও আছে। তো ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্যে এখানেই ব্লগটা শেষ করছি। তো আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন। আর চ্যানেলে আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।